আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আজকে খড় কাটা মেশিন ডেলিভারি দিলাম। আর আমাদের ঈদ ক্যাম্পিং চলতেছে, যেটা হলো ঈদের উপলক্ষে যারা আমাদের কাছ থেকে মেশিন নেবে তাদের জন্য এই গিফট বক্সটি ফ্রি। এখানে ঈদের বাজার আছে, আহ তো এই গিফট বক্সের প্রথম গিফটটা পাচ্ছে গুরুদাসপুরের সাব্বির ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আমাদের ঠিকানাটা কোথায় পেলেন আপনি?
আমরা আপনাদের ঠিকানা পাইছি অনলাইনে দেখেছি, দেখে আমরা আসছি এখানে।
অনলাইনের মাধ্যমে। তো অনলাইনের মাধ্যমে এনারা ঠিকানা পায় আমাদের নাটোর কাছে দেখে সরাসরি আমাদের অফিসে এসে নিয়ে গেল। আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তাও কিন্তু আমাদের এই গিফট বক্সটি আপনারা পাবেন। আর ভাই, মেশিন আপনারা আসে অনেক ধরনের মেশিন দেখলেন, তার মধ্যে এই মেশিন চালালাম দেখালাম, কেমন লাগলো আপনার?
হ্যাঁ, এটা অনেক ভালো লাগলো, আশা করি এটা অনেক ভালো হবে।
আচ্ছা, অনলাইনে অনলাইনে যা দেখছেন এখানে কি সেম না কোনো পার্থক্য আছে?
জি হ্যাঁ, ঠিক ঠিক আছে, একই রকম ঠিক আছে। অনলাইন যা দেখছি তার সাথে হয়তো আশা করা যায় ভালো দেখছি, ভালো, খারাপ না।
ভালো দেখছেন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা খড় কাটা মেশিন বা যে কোনো মেশিন নিতে চান, আমাদের চায়না মেশিন এর সাথে এই গিফট বক্সটি আপনারা ফ্রি পাবেন। অবশ্যই যারা ঈদের পরে কেনার চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই ঈদের আগে কেনার আর চিন্তা ভাবনাটা নিবেন, তার কারণ এই গিফট বক্সটা অনেক ভালো কিছু দেওয়া আছে। আপনাদের ঈদের বাজারটা পুরোপুরি দেওয়া আছে, সাবান থেকে শুরু করে সবকিছুই দেওয়ার চেষ্টা করছি আমরা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।